শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখুন পিউ রেডি, পিউ হাই করে দাও, কথা বলো, কেমন আছেন বলো, সেটা দেখে দাও। তো বন্ধুরা আমরা এখন পুরী থেকে বেরিয়ে যাব, তার জন্য এই যে স্নানরি করে পুরো রেডি হয়ে গেছি। আর মেয়েরা এখনই রেডি হচ্ছে। তো এখন পুরী থেকে এখান থেকে রুম থেকে বেরোবো। এখন বর্তমানে রুমে আছি, জিনিসপত্র গোছানো হয়ে গেছে। আর এখানে সাতটা বাজে, সাতটার সময় দেখুন প্রচুর রোদ এসে গেছে, বুঝতেই পারছেন কতটা বাইরে রোদ দেখাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, আজকেও সারাদিন সেখানে স্টেশনের কাছে গিয়ে আবার ট্রেনে যেতে হবে, ওখান থেকে ট্রেন, ওখান থেকে গাড়ি, আবার অনেকটা লং জাম্প। তো তিন দিন ট্রেনে কষ্ট করে এসে এখানেও অনেক কষ্ট করেছি, কিন্তু অনেক দর্শন অনেক কিছু হয়েছে, ঘোরাঘুরি। তো যাই হোক, এখন আবার বেরোনোর রেডি হয়ে গেছে। তো এইরকমই যখন আবার যাব মনটা খুব খারাপ হয়ে যায়, তাই না? খুশি খুশি আসা হয়, তারপরে আবার মন খারাপ হয়ে যায়। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। এই দেখুন বেরিয়ে পড়েছি আমরা সকালে সকালে। বন্ধুরা মন তো আর চায় না, কিন্তু কিছু করার নেই, মন না চাইলেও করতে হবে, যেতে হবে। তো দেখুন এখানে রোদে আমি এতটা বয়স দিচ্ছিলাম, তারপরেও আমি বয়স দিচ্ছি। বেরিয়ে পড়েছি সকালে সকালে, মনটা ভালো নেই, কারণ চলে গেলে এই জায়গা ছেড়ে মন আর ছাড়ে না, তার জন্য। তো দেখুন এখানে বয়স দিচ্ছি, সবাই কথা বলছে, যদি কোনো অসুবিধা হয় বন্ধুরা তাহলে একটু মাফ করে দেবেন। তো দেখুন ছোটো মেয়েকে নিয়েছি, প্রচুর রোদ বেরিয়ে পড়েছে সকালে সকালে। আমাদের রুম ছাড়াবে তার আগের দিন আমরা বেরিয়ে এসেছি, কারণ এখানে থাকার তো মন চায়, কিন্তু মেয়েরা বলছে কি, মেয়েরা বলছে যে এখান থেকে যেতে হয় না, তার জন্য তার জন্য। তো দেখুন এখানে আমরা সব যাচ্ছি, ভিডিও করছি। এই যে মন্দির সাইড দিয়ে চলে যাচ্ছি, আপনারা আর একটু দর্শন করে নিন, কারণ এই দর্শন তো বারবার পাওয়া যাবে না। তো দেখুন আমার বড় মেয়ে আগে যাচ্ছে, এই যে এইটা মন্দিরে অনেকটা দূর থেকে সাইড থেকে আমরা যাচ্ছি, একদম সামনে চলে এসেছি দেখুন, কিন্তু অনেকটা দূর আছে দেখে বুঝতে পারছেন। আর এখানে মন্দিরে জুম করে আমি কিন্তু ফটো নিচ্ছিলাম, আপনাদেরকেও শেয়ার করছিলাম। কেমন দেখতে লাগছে মন্দিরটা, অসাধারণ তার না। তো কি বলবো আর, যেতেও হবে, ছেড়ে যেতে তো হবে, কিছু করার নেই। তো তার জন্য আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন আমার হাজব্যান্ড উনি হাত জুড়ে ঠাকুরের কাছে ইয়ে করছিলেন, বলছিলেন এখনও এক সপ্তাহ থাকতে মন চাইছে, কিন্তু বাচ্চারা একটাই বলে যাচ্ছে যে চলো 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 চলো। কী করব, এখন তো চলে যেতেও হবে। তো উনি একটু প্রণাম করছিলেন, এখানে ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিলো। সকালে সকালে স্নান টান করে আমরা বেরিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। আমাদের রুমের টাইম কিন্তু আরও দু ঘন্টা ছিল, কিন্তু আমরা ঠাকুরের কাছে আসবো বলে তাড়াতাড়ি চলে এসেছি। আর কিছু করার নেই, চলে যাচ্ছি সাইড সাইড দিয়ে। মন খারাপ নিয়ে যেতে হচ্ছে। আমাদের ঠাকুরের দর্শন হয়ে গেছে, এখন আমাদের রুমের দিকে আমরা যাচ্ছি। এই যে উল্টো দেখতে পাচ্ছেন, এখন চলে এসেছি, ট্রেনে বসে গেছি। আমরা এখানেও রিজার্ভেশন ট্রেন করেছি, অনেকটা দূর। তো দেখুন ট্রেনে বসে গেছি। এই যে ওখানে মেয়ে, ওর বাবা, মেজো মেয়ে, ছোটো মেয়ে, আমি এই সাইডে বসে আছি। তো এখন দেখুন মাটির ভাঁড়ে চা খাচ্ছি। মাটির ভাঁড়ে চা খাওয়াটা কিন্তু বেশ সবারই পছন্দ, তার না? আমার তো বেশ ভালো লাগছিলো মাটির ভাঁড়। তো আমরা তো যখনই খড়গপুরে নামতাম তখন কিন্তু ওই মাটির ভাঁড় চা খাওয়া হতো। তো এখানে উড়িষ্যা, উড়িষ্যাতে আমরা এখন তো আছি, পুরীতে বসে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। রাস্তায় একটু ভিডিও করলাম, আশা করি ভালো লাগবে। তো দেখুন খুব সুন্দর লাগছে, গ্রিন গ্রিন, তার না? এইখানে একটা নদী ছিল, ছোট্ট করে নদী। তো সেই নদীর উপরে এই দেখুন, এইটা কিন্তু বড় নদী, এটা সুবর্ণরেখা নদী, অনেক বড়, অনেক বড় নদীটা। কিন্তু আমার মেয়ে ভিডিও করে দিচ্ছিল। জল দেখুন, এতটা জল নেই গরমের সময়, মাঝে মাঝে জল আছে। তো কি করব, সবাইকে ছেড়ে আবার ওখান থেকে ছেড়ে আসতে মনে হচ্ছিল না, তো চলে এলাম। এই যে বাবার বাড়ি থেকে যাচ্ছি, এখন আমরা নেমে গাড়িতে বসে গেছি। ট্রেন থেকে নেমে আবার গাড়িতে, গাড়ি ওখানে গেছিলো, ওখান থেকে গাড়িতে আমরা আবার এসেছি। যেখান থেকে ট্রেন থেকে নেমেছি ওখান থেকে গাড়ি করে এখন যাচ্ছি। পাশে দেখুন ধান মাঠ, কত সুন্দর সবুজ সবুজ গাছ, তার না বেশ ভালো লাগছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো কী করব, চলে এলাম এবার। তো বন্ধুরা দেখুন এইখানে আজকে লাইট নেই, বিনা লাইটে রান্না হচ্ছে। দেখুন শিলে বেটে মশলা, ডিম আলু দিয়ে তরকারি করছি, বাকি রান্না হয়ে গেছে, সব কিছু শেয়ার করব। কারেন্ট নেই, কি অবস্থা দেখুন। দেখুন এখানে উনুনে রান্না হচ্ছে, রুটি হচ্ছে উনুনে আমাদের। দেখুন আজকে কারেন্ট নেই, নসিব খারাপ, উনুনে রান্না হচ্ছে। দেখুন মা এখানে রুটি করছেন উনুনে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দেখুন রাতের খাওয়া দাওয়া, ডিম আর তরকারি, এখানে স্যালাড আছে, এখানে রুটি আছে, সব কিছু দেখুন। বন্ধুরা চলে এসেছি আমরা। আজকে ট্রেন লেট ছিল, ওর জন্য আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আর কিছুই ভিডিও করতে পারিনি। তারপরে পরেই তো বেশ সবাই একটু মিলে কথা বলা দেখা করা করতে করতেই তারপরে সন্ধ্যা হয়ে লাইট চলে যায়, আর কিছুই ভিডিও করতে পারিনি। এসে সবার জন্য নাস্তা চা সব কিছু দেখাবো বলে কিছুই দেখাতে পারিনি, যেহেতু এমনভাবে মেঘলা করে একদম বৃষ্টির মতন আবহাওয়া, ঝড় বাতাস এসে গেল যে লাইট চলে গেল, আর কিছুই ভিডিও করা গেল না। আর যেইটুকু রুটি খাওয়া তরকারি সব দেখিয়েছি, ওইটুকু শুধু ইমার্জেন্সি লাইট ওতেই দেখিয়ে দিয়েছি, আর কিছুই দেখায়নি। যাই হোক, ভিডিওটাকে ছোট্ট করে একটা ভিডিও দিলাম, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আর এখানে আমার প্রচণ্ডভাবে নেটওয়ার্কের প্রবলেম বলছি, সবাইকে বলে দিচ্ছি বন্ধুরা, আমার কিন্তু সবার ভিডিও এখন দেখতে পাবো কি না, অনলাইন জয়েন করতে পারবো কি না, আমি কিছুই বলতে পারছি না, যেহেতু প্রচুর নেটওয়ার্কের প্রবলেম জিও এখানে। যতটুকু আমি পাবো অবশ্যই সবাইকে সাপোর্ট করব, কিন্তু আমার কিছুই করার নেই, যেই কদিন আছি আশা করি ভালো লাগবে। আর যতটুকু যা যা আছে সব কিছু শেয়ার করব। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ আগেই লাইট এসেছে, তারপরেই খাওয়া দাওয়া হয়েছে। তার মধ্যেও বারবার লাইট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো এখন মেয়েরাও ঘুমাতে গেছে, কারণ আসার পরে পুরীতে গেছি, পুরী থেকেই ওখান থেকে যেভাবে হয়েছে এসে তারপরে আবার এখানে অনেকটা জার্নিং করতে হয়েছে, ওর জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে সবাই। যাই হোক, এখন ওদের খাওয়া দাওয়া করে ঘুমোতে গেছে। আর কালকে বাকি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে সব কিছু শেয়ার করব। আজকের মতন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।